গুড মর্নিং, জয় গুরু। আজকে এই যে ছাদ বাগানে চলে এসেছি, আমার সেই ড্রাগন ফ্রুটস গাছ। এই যে ড্রাগন ফ্রুটস গাছে আমার দুটো ড্রাগন আবার চলে এসছে। আর আমি আপনাদের বলেছিলাম যে আমার ছাদে খুব সুন্দর একটা এই যে কারি পাতার গাছ হয়েছে, দেখতে পাচ্ছেন। কারি পাতার গাছটা আমি দেখাবো বলেছিলাম, দেখিয়ে দিলাম। এই যে এই বর্ষায় আমার গাছগুলো দেখুন কি সুন্দর সবুজ হয়ে আছে। আজকে যে রান্নাটা আমি করছি, আমার গাছের শশা, সে আমার বর লাগিয়েছিল, সেই শশাটাই আজকে রান্না করছি মুগ ডাল ফুটিয়ে। যে মুগ ডালটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি, নিয়ে প্রেশারে আমি একটু হুইসেল দিয়ে নিচ্ছি। এই যে কাঁকরোলটাও ধরেছিল আমার সেই ছাদ বাগানে, সেগুলি দিয়ে আজকে রান্না চেষ্টা করছি আমি আমার মতো করে। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। এই যে আর শশাটাকে একটু এই যে বড় বড় করে কেটে নিয়েছিলাম, শশাটাকে একটু ভেজে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর কাঁকরোলটাকে একটু আলু দিয়ে ভেজে নিচ্ছি। দুটো একসাথে দেখাচ্ছি। মশলার মধ্যে শুধু জিরের গুঁড়ো একটু দিয়েছি আর হলুদ গুঁড়ো, আর কিছু দিইনি। এই যে ডালটা আমি প্রেশারে ফুটিয়ে নিয়েছি। এই যে একটু ভাজা হয়েছে, বেশি ভাজার দরকার নেই। কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে দিয়ে দিয়েছি। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আপনারাও আরও ভালো ভালো রেসিপি আমাকে বলবেন, আমি করার চেষ্টা করব। এই যে ডালটাও দিয়ে দিলাম, দিয়ে আর একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু চিনি দিয়ে দিলাম। এখানে আমার ভাজাটাও হয়ে গেছে, আমার ডালটাও হয়ে গেছে। সবাই ভালো থাকবেন।